রাজবাড়ী জেলা সদর আলিপুর ইউনিয়ন আলিপুর মিস্ত্রি বাড়ি রাস্তা, বিদ্যুতের তারের উপরে বাঁশ, বিভিন্ন রকমের বাঁশ, গাছ, গাছপালা অনেক বিদ্যুতের খুঁটির উপরে তারের উপরে পড়ে রয়েছে। তো বিদ্যুৎ অফিসে জানানোর পরও বাঁশ খুঁটি কেউ ব্যবস্থা নিতেছে না। যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে। তা অনুরোধ করব রাজবাড়ী প্রশাসনের এমন বিদ্যুৎ অফিসে তারা যেন এই ব্যবস্থাটা দ্রুত গ্রহণ করে, এমন বাঁশ গাছ দ্রুত যেন কেটে দিয়ে যায়। আমি রাজবাড়ী প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। রাজবাড়ী জেলা সদর আলিপুর ইউনিয়ন রাজবাড়ী।